বন্ধুরা, আপনারা কখনো ছুরি কিংবা বটি ছাড়াই একটি জামা কাপড়ের ক্লিপ দিয়ে মাছ কেটে দেখেছেন? কিংবা আপনাদের বাড়িতে কি এই ধরনের পুরনো রুমাল আছে? চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে আমি একটি সাদা পৃষ্ঠা নিয়ে নিয়েছি। পৃষ্ঠার মধ্যে এক চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে দেখুন এইভাবে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা অনেক সময় বাড়িতে কেক বা প্যাটিস এই জাতীয় কিছু খাবার করতে চাই যাতে আমাদের বাটার পেপারের প্রয়োজন হয়। হয়তো দেখা যায় বাটার পেপার ঘরে থাকে না, তাই এইভাবে সাদা পৃষ্ঠার মধ্যে তেল দিয়ে আপনারা বাটার পেপার তৈরি করে নিতে পারেন। এক্সট্রা তেল যদি লেগে থাকে কাপড় দিয়ে মুছে নেবেন। এতে কিন্তু আপনাদের এমার্জেন্সির সময় কাজটা মিটে যাবে, এমনকি পারফেক্ট দোকানের মতো বাটার পেপার ঘরেই তৈরি হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, ডালের বড়ি খেতে আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু বর্ষাকালে দেখা যায় এক থেকে দু মাস ডালের বড়ি ঘরে এনে রাখলে পোকা ধরে যায়। তাই কিভাবে ডালের বড়িটা রাখলে পোকা ধরবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তারই একটি ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। ডালের বড়িতে সামান্য পরিমাণ আমি এখানে সরিষার তেল দিয়ে লাগিয়ে রাখলাম, এতে পোকা ধরবে না, এমনকি অনেক দিন পর্যন্ত ডালের বড়িগুলো ভালো থাকবে। অবশ্যই কোনো এই ধরনের এয়ারটাইট কন্টেনারের মধ্যে আপনারা রেখে দেবেন। আশা করছি উপকার পাবেন টিপসটি অ্যাপ্লাই করলে। চলুন পরের টিপসটি দেখে নিই। প্রেশার কুকারে আমরা এই ধরনের ছোলার ডাল, অড়হরের ডাল রান্না করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা প্রেশার কুকারের ডাল খেলে আরও বেশি সমস্যা বেড়ে যায়। তাই অবশ্যই তো এগুলো তো প্রেশারে দিতে হবে, না হলে অনেকটা গ্যাসের খরচা হবে। কিন্তু একটি পাত্রের মধ্যে আমি গ্যাসের ডালটাকে এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট ফোটালেই দেখবেন ডালের ওপরে ফেনা তৈরি হয়ে যাচ্ছে। এই যে ফেনাটা, এই ফেনাটা যদি আমরা ফেলে দিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে ডালটা রান্না করি, তাহলে যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের ইউরিক অ্যাসিডের মাত্রা কিন্তু বাড়বে না। ছোট্ট tips আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি টিপসটি আপনাদেরও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, নতুন চাবির রিংয়ের মধ্যে চাবি ঢোকাতে গেলে অনেক সময় ঢুকতে চায় না, নখ দিয়ে টানাটানি করলে নখ ভেঙে যায়। তাই এই ধরনের একটি পেন নিয়ে নেবেন, পেনের নিপটা দিয়ে এইভাবে একটু টেনে ধরবেন, তারপর দেখবেন কত সহজেই আপনারা চাবিটা এই রিংয়ের মধ্যে ঢোকাতে পারছেন, কোনো রকম অসুবিধা হবে না, নখ দিয়ে টানাটানি করার প্রয়োজন পড়বে না, এমনকি নখটাও আপনাদের ব্যথা হবে না। পরের যে টিপসটি শেয়ার করব চলুন দেখে নিই। এই ধরনের রুমাল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অনেক সময় পুরনো হয়ে গেলে রুমালগুলো আমরা ব্যবহার করি না, ফেলে দিই। তো এই ধরনের রুমাল ভুলেও না ফেলবেন না, রুমালগুলোকে আপনারা এইভাবে ছোট করে ভাঁজ করে নেবেন। দেখুন আমি এইভাবে চার ভাঁজ করে নিলাম। এবার সূচ সুতোর সাহায্যে রুমালের যে তিন দিক খোলা রয়েছে সেই তিন দিক খুব ভালো করে আমি এইভাবে সেলাই করে নেব।
আমি যে আরও একটি রুমাল নিয়েছি, সেই রুমালটাকেও কিন্তু আমি এইভাবেই সেলাই করে নিচ্ছি। দেখুন কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমরা যখন রান্নাবাড়ি করি, কড়াইটা ধরতে খুব হাতে গরম তাপ লাগে, আবার অনেকেরই কিন্তু সাঁড়াশির অভ্যাস থাকে না। তাই এরকম একটি রুমাল দিয়ে বানিয়ে নিলে কি হবে, রুমালটা মোটা হওয়ার কারণে গরম তাপটা কিন্তু আমাদের হাতে লাগবে না আর খুব সহজেই আমরা কাজটি করে নিতে পারবো। দেখুন কত সহজে। বা ভাতের হাঁড়িতে যখন আমরা ফ্যানটা গালতে যাই অনেক সময় গরম তাপ লাগে, এইভাবে রুমাল দিয়ে যদি একটু আমরা মোটা করে সেলাই করে নিই, কত সহজেই মানে ভাতের হাঁড়িটা ধরতে পারবো, ফ্যানটা গেলে নিতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করব, রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। তা আমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে এই ধরনের পুরনো কল থাকে, পেন্সিল কাটার কল, এই কলটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিলে রসুনের মুখটার কাছে আলগা হয়ে যায়। এর ফলে খুব সহজে রসুনের খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। রসুনের খোসাটা নখ দিয়ে আপনাদের টানাটানি করার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন এইভাবে কত সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারি। এমনকি এইভাবে কাজটি করলে আমাদের নখ থেকে রসুনের বাজে দুর্গন্ধ হবে না, এমনকি আমাদের কিন্তু নখটাও নোংরা হবে না। অ্যাপ্লাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন টিপসটি। পরবর্তী যে টিপসটি, অনেক সময় ফ্রিজের মধ্যে পাঁচ ছয় দিন মাছ রেখে দিলে মাছ থেকে একটি বাজে গন্ধ বেরোয়, খেতে ভালো লাগে না। ফ্রিজের মাছের মধ্যে আপনারা লেবু দিয়ে এক দু মিনিট মাখিয়ে রাখুন, তারপর নর্মাল জল দিয়ে আপনারা মাছটা ধুয়ে নেবেন। দেখবেন মাছটা থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ থাকবে না, মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পরবর্তী যে টিপসটি, মাছ মাংস ধোয়ার পর হাত থেকে বাজে একটি আষ্টে গন্ধ বের হয়। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নেন, খুব ভালো করে হাতে টুথপেস্টটা লাগিয়ে তারপর হাতটাকে ধুয়ে নেন। দেখবেন হাতের মাছ মাংসর দুর্গন্ধ চলে গেছে, হাতটাও কিন্তু রুক্ষ শুষ্ক হবে না, নরম কোমল থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ক্লিপের সাহায্যে আপনারা কখনো মাছ কেটে দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক ক্লিপ থাকে। এইভাবে ক্লিপটাকে যদি আমরা উল্টো করে টেন টানতে থাকি না, মাছের যে আঁশ খুব দ্রুতই কিন্তু ছাড়ানো হয়ে যায়। অনেকেরই দেখা যায় আমরা বসে মাছ কাটতে বটি দিয়ে কষ্ট হয়, তারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। বা নতুন যারা গৃহিণী ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়, তাই এইভাবে আপনারা একটি ক্লিপের সাহায্যে খুব দ্রুত কিন্তু মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারেন বন্ধুরা। মানে ঘন্টার কাজ আপনারা বলতে পারেন মিনিটেই শেষ হয়ে যাবে। দেখুন কত সহজেই আমার এখানে মাছের আঁশটা ছাড়ানো হয়ে যাচ্ছে বন্ধুরা। এত সুন্দরভাবে হয় যে হাত কাটার কোনো রকম চান্সই থাকে না। আর এবার আমি দেখুন বন্ধুরা, মাছের আঁশ তো আমি ছাড়িয়ে নিলাম খুব সহজেই।
এবার আমাদের বাড়িতে যে আমরা কোল্ড ড্রিঙ্কস খাই না, যে কোল্ড ড্রিঙ্কসের ক্যানগুলো হয় তার ওপরের যে অংশটা থাকে, এটা দিয়েও কিন্তু খুব দ্রুত আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারেন খুব সহজে। সময় কিন্তু আপনাদের বেঁচে যাবে। অনেকেই আপনারা বলবেন যে বটি থাকতে বটি দিয়ে কেন করব। যাদের কোমরে যন্ত্রণা করে, হাঁটু নিচু হয়ে বসতে অসুবিধা, তারা কিন্তু একটি কাঁচি নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়েও মাছ কেটে নিতে পারবেন। প্রত্যেককেই যে আমি এই টিপসগুলি অ্যাপ্লাই করতে বলছি তা নয় বন্ধুরা, যাদের ভালো লাগে তারা টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখুন আমি এখানে ক্লিপ দিয়ে মাছটা তো আঁশ ছাড়িয়ে নিলাম, আর কত সহজে কাঁচির সাহায্যে মাছের ডানা, পেট, কানকো, এমনকি লেজটা কেটে নিয়ে তারপর মাছের পেটটা কেটে নোংরাটা বের করে নিতে পারছি। কোনো রকম কিন্তু হাত আমাদের কাটার চান্স থাকবে না। ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি এই ছোট্ট টিপসটিও আপনাদের অনেক কাজে লাগবে। দেখুন এবার আমি পেটটা কেটে নিচ্ছি। পেটটা কেটে পেটের নোংরাটাকে আমি এইভাবে বের করে দেব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন।